আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটি এয়ারড্রপ প্রজেক্ট শেয়ার করব। আর এই এয়ারড্রপ প্রজেক্টের নাম হচ্ছে IntellaX_wallet_airdrop। এখান থেকে কিন্তু আপনি আইএক্স কয়েন আর্নিং করতে পারবেন এবং খুবই ইজি প্রসেসে আপনি এখান থেকে পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন। আপনি শুধুমাত্র টুইটারের কিছু টাস্ক এবং ডিসকর্ডের কিছু টাস্ক কমপ্লিট করবেন এবং ডেইলি এসে আপনি এখানে ডেইলি চেক ইন করবেন। তো এই দুইটা তিনটা কাজের মাধ্যমে আপনি এখান থেকে ফার্মিং করতে পারবেন, অর্থাৎ এয়ারড্রপ অ্যালোকেশন আপনি এখান থেকে পাইতে পারেন। তো একদম ফ্রি অফ কস্টে, অর্থাৎ কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই আপনি এই এয়ারড্রপে জয়েন করতে পারবেন। এখান থেকে কিন্তু আমরা খুবই ভালো একটা ইনকাম পেতে পারি, কেননা অলরেডি এই প্রজেক্ট কিন্তু ভালো একটা ফান্ড রাইজিং করেছে। দেখতে পাচ্ছেন এই প্রজেক্টের কিন্তু ফান্ড অলরেডি প্রায় $12 মিলিয়ন হয়েছে এবং তাদের এখানে কারা ইনভেস্ট করছে আপনি যদি এখানে খেয়াল করেন তাহলে দেখেন পলিগন কিন্তু অলরেডি তাদের এখানে ইনভেস্ট করেছে এবং জিসিআর, অ্যানিমোকা ব্র্যান্ড এই সকল প্রজেক্টগুলোকে অলরেডি কিন্তু তারা ইনভেস্টর হিসেবে পেয়েছে। এবং এখানে কিন্তু $12 মিলিয়ন যদি ডিস্ট্রিবিউশন করে তাহলে ইউজাররা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে পেয়ে যাবে। এবং অবশ্যই আপনি এখানে কাজ করবেন, কেননা এইটার ব্যাক হ্যান্ডে কিন্তু অ্যাভালান্স ম্যাজিক ইডেন রয়েছে। তো অবশ্যই আপনি এই এয়ারড্রপটিতে জয়েন করবেন। এই যে এয়ারড্রপটা, এই এয়ারড্রপের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে যদি আমি আপনাদের নিয়ে যাই, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট ইন্টেলেক্সের, যেটি অলরেডি কিন্তু ব্লু ভেরিফাইড একটি প্রজেক্ট। এখানে তাদের ফলোয়ার দেখেন 3,13,000 কিন্তু ফলোয়ার গেইন করে ফেলেছে তারা। এখানে আপনি তাদের ডিসক্রিপশনটা একটু দেখেন, play and contribute and take part in innovative revenue protocol. তো গেম অন এখানে লেখা, তার মানে তাদের এটি কিন্তু একটি গেমিং প্রজেক্ট হতে যাচ্ছে, পাওয়ার্ড বাই ওএক্স পলিগন, অর্থাৎ পলিগন নেটওয়ার্কের আন্ডারে তাদের এই কয়েনটি মার্কেটে আসতে যাবে। এটি কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয় রিলেটেড একটা প্রজেক্ট হচ্ছে। তো আপনি যদি দেখেন তাদের কারা ফলো করছে, এখানে দেখেন ওভার প্রোটোকল অলরেডি তাদেরকে ফলো করেছে। এখানে অ্যাথেনা নেটওয়ার্ক, অ্যাভালান্স বা অ্যাভ্যাক্স কয়েন কিন্তু অলরেডি তাদেরকে ফলো করেছে। ক্রিপ্টো মার্কেটে অ্যাভ্যাক্স কয়েনের একটা বড় প্রজেক্ট, সেটা আপনারা সবাই জানেন। এবং এখানে পলিগন ম্যাটিককে আপনারা দেখতে পাচ্ছেন, পলিগন ম্যাটিকও কিন্তু তাদেরকে ফলো করছে। সব থেকে বড় বড় কথা হচ্ছে অ্যানিমোকা ব্র্যান্ড কিন্তু তাদেরকে ফলো করেছে। অ্যানিমোকা ব্র্যান্ড কিন্তু বড় বড় এয়ারড্রপ প্রজেক্টগুলোকে শুধুমাত্র ফলো করে থাকে। তো এই যে এয়ারড্রপ ইন্টেলেক্স, তাদের যে সকল আপডেট আপনি নিচের দিকে আসলে দেখতে পারবেন। এখানে ইন্টেলেক্স অ্যাডভেঞ্চার, এটা কাদের সাথে কাজ করছে এবং কোন কোন প্রজেক্ট তাদের কোলাবোরেশন করেছে সেই সকল পিকচারটি কিন্তু তারা এখানে আপলোড করে দিয়েছে। তো এরপর আপনি নিচের দিকে আসলে সকল বড় বড় আপডেটগুলো, কোলাবোরেশন নিউজগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আপনি এখান থেকে যে পয়েন্ট আর্নিং করবেন সেই পয়েন্টগুলো পরবর্তীতে ট্রান্সফার করে তারা কিন্তু আইএক্স কয়েন বা আইএক্স টোকেনে ট্রান্সফার করে দেবে। এবং আমরা কিন্তু এই আইএক্স টোকেনটা ইন ফিউচার বড় বড় এক্সচেঞ্জারে লঞ্চ হতে দেখব এবং আমরা এখান থেকে সেই কয়েনগুলো সেল আউট করে প্রফিট নিতে পারবো। তো অবশ্যই আপনি এই এয়ারড্রপটি মিস করবেন না, কেউ এটি মিস করা ঠিক হবে না, কেননা এর ব্যাকহ্যান্ডে বড় বড় কিছু প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি। Avax coin, Polygon network, Animoca brand, এরা যদি তাদের ব্যাকহ্যান্ডে থাকে তাহলে কিন্তু এই প্রজেক্টটা মাস্ট বি সামনের দিকে মার্কেটে লিস্টিং হচ্ছে এবং আপনি এখান থেকে যত বেশি পয়েন্ট আর্নিং করবেন বা পয়েন্ট ফার্মিং করতে পারবেন তত বেশি ইনকাম কিন্তু আপনার এখান থেকে হবে। তো অবশ্যই আপনি এখানে জয়েন করবেন। আমি এখন সরাসরি দেখাবো কিভাবে আপনারা এখানে জয়েন করবেন সেই প্রসেসটি। তো অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ওপেন করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন থেকে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আমি এখন সরাসরি ভিডিও টিউটোরিয়ালে চলে যাচ্ছি। এই এয়ারড্রপটিতে জয়েন করার জন্য আপনি সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, তারপর আপনাকে আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেবো। তো রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপর আপনি এই পোস্টটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইন্টেলেক্স অ্যাডভেঞ্চার এয়ারড্রপ, এখান থেকে কিন্তু আপনি আইএক্স টোকেন আর্নিং করতে পারবেন। তো আমি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন দুইটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এই দুইটা লিঙ্কে আপনাদের কাজ করতে হবে। সর্বপ্রথম আমরা এই যে ওয়ালেট লিঙ্ক এর উপর ক্লিক করে আমরা এখানে ওয়ালেটটি ক্রিয়েট করে নেব। আপনি সর্বপ্রথম ওয়ালেট লিঙ্কটি এখান থেকে কপি করে নেবেন। তারপর আপনি মেটামাস্ক এক্সটেনশন সাপোর্টের যে কোনো একটি ব্রাউজার লাইক মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজারে চলে যাবেন। আমি এই কাজটি করার জন্য দেখতে পাচ্ছেন কিউই ব্রাউজারে চলে এসেছি। তারপর এখান থেকে আমি নতুন একটি ট্যাব ওপেন করে নেব। তো তারপর এখানে সার্চ অপশানে এসে আমি যে লিঙ্কটি কপি করে নিয়ে এসেছি সেটি এখানে পেস্ট করে দেব। এখন আমি সার্চে ক্লিক করে দিলাম। এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যালো নোটিফিকেশন রয়েছে। তো নিচের দিকে এসে যে কনফার্ম, তো আপনি এখন এই কনফার্মের উপর এটি ক্লিক করে দিবেন। এরপর এটি আপনি অ্যালো করে দিবেন। তারপর আপনি চাইলে ক্যান্সেল করে দিতে পারেন। এরপর এখানে যতগুলো স্টেপ রয়েছে আপনি এখানে নেক্সট নেক্সট করে দিবেন। লাস্টে এসে কনফার্ম, তো আপনি কনফার্মের উপর এটি ক্লিক করে দিবেন। এরপর উপরে দেখেন সাইন ইন উইথ গুগল, তো আপনি সিম্পলি এর উপর এটি ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ফোনে যতগুলো জিমেইল থাকবে সেই জিমেইলগুলো কিন্তু এখন এখানে শো করবে। আপনি যে কোনো একটি জিমেইল আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর নিচে আসবেন, আসার পর এখানে কন্টিনিউ অপশান আসবে, তো আপনি কন্টিনিউ এর উপর একটি ক্লিক করে দিবেন। দেখেন এখন আমাদের এখানে একটু লোডিং নিল। তারপর এখানে অ্যাগ্রি টু অল উপরে আপনি জাস্ট এটি টিক মার্ক করে দিবেন। দিলে নিচের দিকে আসলে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশানটি তাজা হয়ে যাবে। আপনি জাস্ট এর উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটিও কিন্তু এখন ক্রিয়েশন হচ্ছে। আপনি জাস্ট একটু ওয়েট করবেন এখান থেকে, তাহলে আমাদের ওয়ালেটটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো এরপর এখানে দেখেন ক্রিয়েট নিউ পাসকোড, তো এখানে 6টা ডিজিটের যে কোনো একটি পাসকোড আপনি সিলেক্ট করেন। এরপর নিচে এসে আবারও কিন্তু এই কনফার্ম পাসকোড, তো এখানে উপরে যে পাসকোডটি আপনি দিয়েছেন সেম পাসকোডটি এখানে আবারও দিয়ে দেন। তাহলে এখন দেখেন কনফার্ম পাসকোড, আমরা এখানে I understand এর বাম পাশে যে টিক চিহ্ন এটি টিক মার্ক করে দেব। তারপর নিচে এসে কনফার্ম অপশনটি তাজা হয়ে গেল, আমরা জাস্ট এর উপরে একটি ক্লিক করে দেব। তাহলে এখন দেখেন আমাদের ওয়ালেটটি কিন্তু এখন সাকসেসফুলি ক্রিয়েট হয়েছে, যেটি এখানে ইথেরিয়াম অ্যাড্রেসে থাকবে। যেহেতু আমাদের ওয়ালেটের কাজটি আমরা ক্রিয়েট করে ফেলেছি, তো এরপর আমরা কিন্তু চলে যাব আমাদের টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে আসার পর আপনি এখানে ইভেন্ট লিঙ্কটি পেয়ে যাবেন। আপনি এখন এই ইভেন্ট লিঙ্কটি এখান থেকে ক্লিক করে কপি করবেন। কপি করার পর আপনি আবারও চলে যাবেন কিউই ব্রাউজার বা মিসেস ব্রাউজারে। যাওয়ার পর এখান থেকে আপনি নতুন আরও একটি ট্যাব ওপেন করে নেবেন। তারপর এখানে সার্চ অপশানে আসবেন। আসার পর আপনি যে লিঙ্কটি কপি করে নিয়ে এসেছেন সেটি পেস্ট করে দিবেন। এখন আপনি সার্চের উপর ক্লিক করে দিবেন। তাহলে আমরা কিন্তু এখন এয়ারড্রপের মূল ইন্টারফেসে চলে আসব। আসার পর আপনি এখন উপরের দিকে ডান পাশে এই যে থ্রি ডট মেনু রয়েছে, আপনি জাস্ট এর উপর এটি ক্লিক করে দিবেন। তারপর এখানে এই যে লগ ইন অপশন রয়েছে, তো আপনি যদি এই লগ ইন এর উপর এটি ক্লিক করে দেন, তো এখানে দেখেন সাইন ইন উইথ গুগল এই অপশনটি এসেছে। আপনি জাস্ট এর উপর এটি ক্লিক করে দিবেন। এরপর আপনি আগে যে ওয়ালেটটি যে ইমেইল দিয়ে আপনি লগ ইন করেছিলেন সেই সেম ইমেইল আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, কেননা উভয় জায়গায় একই ইমেইল কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো এরপর নিচে এসে কন্টিনিউ, তো আপনারা আবারও কন্টিনিউ এর উপর এটি ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট, তো আমরা জাস্ট একটু ওয়েট করলে এখানে লগ ইন সাকসেসফুল হয়ে গেল। এরপর এখানে দেখেন I have read রয়েছে, তো আমরা এটি টিক মার্ক করে দেব, তাহলে আমাদের অ্যাকসেপ্ট অপশনটি কিন্তু তাজা হয়ে যাবে। আমরা এখন এর উপর ক্লিক করে দেব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটু লোডিং নেওয়ার পরপরই আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখন এখানে সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের কাজ কমপ্লিট করতে পারবো। তো সর্বপ্রথম এখানে দেখেন মাই পয়েন্ট, এখানে কিন্তু বর্তমানে আমাদের কোনো পয়েন্ট দেখাবে না, কেননা এখনও পর্যন্ত আমরা কোনো কাজ করিনি। আমরা এখন এখান থেকে পয়েন্ট আর্নিং করব। এখানে আমাদের এখন পয়েন্ট আর্নিং করার জন্য উপরের দিকে ডান পাশে এই যে থ্রি ডট মেনু রয়েছে, আপনি জাস্ট এর উপরে এটি ক্লিক করে দেন। দেওয়ার পর এখানে যে মিশন অপশনটি আপনি পেয়ে যাবেন, আপনি এই মিশনের উপর ক্লিক করেন। এরপর আপনি নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে ডেইলি চেক ইন করার জন্য বলছে। তো আমরা এখানে কিন্তু ডেইলি চেক ইন করে আর্নিং করতে পারবো। তো আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো। আসার পর এখানে সর্বপ্রথম যে ডেইলি চেক ইন রয়েছে ওয়ান চেইনের আন্ডারে, এখানে কিন্তু আমাদের কিছু পরিমাণ ম্যাটিক খরচ করতে হবে। সো এখানে আমাদের কোনো কাজ নেই। আমাদের মূলত কাজ হলো দ্বিতীয় নাম্বারে যে ডেইলি চেক ইন রয়েছে এটি। তো এখানে আমরা পয়েন্ট আর্নিং করতে পারবো। আমরা সিম্পলি এই যে গো রয়েছে এই গো এর উপর এটি ক্লিক করে দেব। তারপর এখানে দেখেন আমরা একটানা কিন্তু 7 দিন এখানে পয়েন্ট আর্নিং করার জন্য আসবো। আসার পর প্রতিদিন আপনি যদি এখানে ডেইলি চেক ইন করেন তাহলে কি পরিমাণ পয়েন্ট পাবেন সেটা এখানে শো করছে। প্রথম দিনে একটি, দ্বিতীয় দিনে দুইটি, এভাবে একটানা 7 দিন করলে সপ্তম দিনে আপনি 10টি পয়েন্ট আর্নিং করতে পারবেন। তো এখান থেকে আপনি ডেইলি চেক ইন এই অপশন রয়েছে ক্লিক, তো আপনি এই ক্লিকের উপর এটি ক্লিক করে দেন। এরপর এখানে প্লিজ ওয়েট, তো আমাদের ডেইলি চেক ইন কিন্তু আজকেরটা কমপ্লিট হয়েছে এবং এখানে কিন্তু কমপ্লিট লেখা এসেছে। তো এভাবে প্রতিদিন এসে আপনি এখানে ডেইলি চেক ইন করবেন। আপনি ডেইলি চেক ইন করে যতগুলো পয়েন্ট আর্নিং করবেন আপনি সেই হিসাবে কিন্তু সবথেকে বেশি পরিমাণ এয়ারড্রপ পাবেন। সো মাস্ট বি আপনারা এখানে এসে ডেইলি চেক ইন করবেন। এরপর আমরা দ্বিতীয় যে টাস্কটি রয়েছে connect your IntellaX X wallet, তো আমরা এখন এই ওয়ালেটটি কিন্তু কানেক্ট করে দেব। তো সিম্পলি গো রয়েছে, তো গো এর উপর ক্লিক করে দেন। এরপর এটি কিন্তু থ্রি ডট মেনুতে উপরে ক্লিক করে এটি কিন্তু ডেস্কটপ সাইট করে নিতে হবে। তো দেখেন এই যে ডেস্কটপ সাইট অপশন রয়েছে, আমরা এটি টিক মার্ক করে দিলাম, তাহলে কিন্তু ডেস্কটপ সাইট হয়ে যাবে। এরপর আমরা এখানে কাজটি ইজিলি করতে পারবো।
তো এখানে এই যে কানেক্ট ওয়ালেট রয়েছে, আমরা এর গোর উপরে এটি ক্লিক করে দিলাম। এখানে কিন্তু আমাদের 6 ডিজিটের একটা কোড দিতে হবে। তো এই কোডটি পাওয়ার জন্য মুভ আইএক্স ওয়ালেট রয়েছে, আপনি সিম্পলি এর উপরে এটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের ওয়ালেটে নিয়ে যাবে। তারপর এখান থেকে আমরা 6 ডিজিটের একটি কোড পেয়ে যাব। তো দেখেন আমরা এখানে যেহেতু 6 ডিজিটের কোডটি কিন্তু আমাদের ওপেন করার জন্য আমরা যে পাসকোড দিয়ে এখানে ওয়ালেটটি ক্রিয়েট করেছিলাম সেই পাসকোডটি আপনি এখন এখানে বসিয়ে দেন। তো দেখেন আমরা পাসকোডটি দিয়ে এখানে লগ ইন করলাম। তারপর এখানে আমাদের যে কোডটি তারা দিয়েছে সেটি এখান থেকে আমরা জাস্ট এই যে কপি অপশন রয়েছে এই কপির উপর ক্লিক করে আমরা এই কোডটি এখান থেকে নিয়ে নিলাম। এরপর আমরা আমাদের পূর্বের পেজে চলে যাব। তারপর এখানে এই যে কোডগুলো দেওয়ার কিন্তু অপশন রয়েছে, আমরা জাস্ট এর উপর ক্লিক করে আমরা কোডটি এখানে পেস্ট করে দিলাম। তারপর নিচে এসে যে কনফার্ম রয়েছে আমরা জাস্ট এই কনফার্মের উপর এটি ক্লিক করে দেব। এখন প্লিজ ওয়েট, তো আপনি একটু ওয়েট করবেন। এখানে ওয়ালেটটি কিন্তু দেখেন সাকসেসফুলি কানেক্ট হয়ে গিয়েছে। তো আমাদের ওয়ালেট যেহেতু এখানে কানেক্ট হয়ে গিয়েছে, আমরা এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটি ক্রিয়েট করা হয়ে গেছে এবং আমাদের 100 পয়েন্ট কিন্তু এখানে আর্নিং হয়ে গিয়েছে। বর্তমানে কিন্তু আমাদের 101 পয়েন্ট হয়েছে। আমরা যেহেতু ডেস্কটপ সাইটটি এখন কেটে দেবো, কেটে দিয়ে আমরা সিম্পল পেজে চলে আসবো, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। তো দেখেন এখানে কিন্তু আমাদের 101 পয়েন্ট হয়ে গিয়েছে, অর্থাৎ ওয়ালেট কানেকশন কিন্তু কমপ্লিট। পর আপনি নিচের দিকে আসেন, বাকি টাস্কগুলো আমরা এখন কমপ্লিট করব। এখানে বলছে জয়েন ইন্টেলেক্স অ্যাডভেঞ্চার, তো এখানে গো অপশন রয়েছে, আপনি যদি গো এর উপর এটি ক্লিক করে দেন তাহলে এখানে you have not yet join the adventure, তাদের অ্যাডভেঞ্চারে জয়েন করতে হবে। তো এই টাস্কটি আমাদের দরকার নেই। এখানে আমরা ইজিলি কিছু কাজ করব, সেটা হলো আপনি নিচের দিকে আসেন, আসে এখানে দেখেন তারা বলছে যে টুইটারের কিছু টাস্ক তারা এখানে কমপ্লিট করছে। এই যে দেখেন ফলো করার জন্য সিম্পলি এই যে গো, আপনি গো এর উপরে এটি ক্লিক করে দেন, তাহলে কিন্তু এখন আমাদের টুইটারে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অটোমেটিক টুইটারে নিয়ে যাচ্ছে। তো আমরা এখন টুইটারে অথরাইজ করব। এই যে অথরাইজ অ্যাপ, এর উপরে এটি ক্লিক করে দিলাম, তাহলে আমাদের কিন্তু টুইটারটি এখন অথরাইজ হয়ে যাবে। যখন অথরাইজ হয়ে যাবে তখন কিন্তু আমরা এই টাস্কগুলো কমপ্লিট করব। তো ফলো অপশন এসেছে, আপনি চাইলে ইন্টেলেক্স এটি কিন্তু ফলো করে দিবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে ফলো করে দিয়েছি। এরপর আমি ব্যাক করে আমি পূর্বের পেজে চলে যাব, তাহলে কিন্তু আমার এই টাস্কটা কমপ্লিট। আমি এখন এই যে আর্ন পয়েন্ট, তো আমরা এর উপর ক্লিক করে দেব। এরপর এখানে প্লিজ ওয়েট, তো টাস্কটি কিন্তু কমপ্লিট। তো এইভাবে টুইটারের সকল টাস্কগুলো কিন্তু আমি এখানে কমপ্লিট করে নেব। এরপর দ্বিতীয় দেখেন এখানে কিন্তু আরও একটি ফলো কাজ রয়েছে, তো আমরা জাস্ট গোয়ের উপর ক্লিক করে দিলাম, আমাদের আবারও কিন্তু টুইটারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আমাদের কিন্তু যেটিতে নিয়ে যাবে সেই পেজটি আমরা এখন এখান থেকে ফলো করব। আমরা এখন এটি কিন্তু ফলো করে দেব। ফলো করে দেওয়ার পর আমরা আমাদের পূর্বের পেজে চলে যাব। চলে যাওয়ার পর এটিও কিন্তু আর্ন পয়েন্ট চলে আসলো। আমরা এখানে আর্ন পয়েন্টে ক্লিক করলে আমাদের মিশনগুলো কমপ্লিট। তো এরপর নিচের দিকে দেখেন আমাদের অনেকগুলো টুইটারের টাস্ক রয়েছে। আমি কিন্তু এখন প্রতিটা টুইটারের টাস্ক কমপ্লিট করে নিচ্ছি। তো আপনারাও সকল টুইটারের কাজ এখানে কমপ্লিট করে নেবেন। আমি কিন্তু টুইটারের সকল টাস্কগুলো কমপ্লিট করেছি। তো এভাবে আপনি সকল প্রকার টাস্কগুলো এখানে কমপ্লিট করবেন। সবথেকে সহজ হলো টুইটারের টাস্কগুলো এখানে কমপ্লিট করা।
তো এভাবে আপনি সকল টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করবেন এবং প্রতিদিন এসে আপনি এখান থেকে ডেইলি চেক ইন করবেন। তো দেখতে পাচ্ছেন বর্তমানে আমার 401টি কিন্তু আইএক্স পয়েন্ট কিন্তু আর্নিং হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনার পয়েন্ট আর্নিং করতে হবে। আপনি যত বেশি পরিমাণ পয়েন্ট আর্নিং করবেন আপনার ইনকাম কিন্তু তত বেশি হবে এবং এয়ারড্রপ অ্যালোকেশনও আপনি তত বেশি পাবেন। তো অবশ্যই আপনারা এখানে জয়েন করবেন, কেউ এটি মিস করবেন না। আমি আজকের ভিডিওটি এখানে শেষ করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।